আপনারা কি এই বিচিটা চিনতে পারছেন? এটা হচ্ছে কিসের বিচি? এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। এই বিচিটার ভর্তা আমি আজকে বানিয়ে দেখাবো। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এর ভেতরে কেটে রাখা আলু, রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে আমি একদমই হালকা করে ভেজে নিচ্ছি। এর ভেতরে দিয়ে নিচ্ছি কাঁচা পাকা মরিচ আর লবণ, হলুদ। এগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই আলুটা কিন্তু একদমই আমি হালকা করে ভেজে নেব। দেখেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। বিচিগুলো আমি ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি ভাজা আলুগুলোর ভেতরে দিয়ে নিব। দেখেন এটা দিয়ে আমি আবারও আলুগুলোর সঙ্গে একদমই হালকা লালচে করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। দেখেন আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি বাটনাতে বেটে নেব। আপনারা চাইলে শিল পাটায় বা ব্লেন্ডারের বাটিতেও ব্লেন্ড করতে পারেন। আর আমি এটা বেশি মিহি করব না, কেননা এই বিচিটা যদি খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে অনেকটাই ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন বাটনাতেই বাটতে, শিলবাটাটাতেও বাটলে আপনারা কম পিষবেন। দেখেন আমার কিন্তু বাটা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেকটাই মজা। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ভর্তা বানানো যায়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।